গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজে পাক্কা 11টা, না এক মিনিট কম না এক মিনিট বেশি। দেবলীনা চলে গেছে স্কুলে সকাল সকাল, ওকে পাঠিয়ে দিয়ে তারপর একটু কিছুক্ষণ শুয়েছিলাম। তারপরে চা হলো, চা খেলাম। চা খাওয়ার পরে ফ্রেশ হয়ে নিয়েছি আগেই। আর মা গেছে হচ্ছে ব্যাংকের কাজে একটু দেবলীনার বাবার সাথে। আর এদিকে চাল ভেজানো রয়েছে, আর এদিকে বাজারও চলে এসেছে। বাজারের এই যে ব্যাগ রয়েছে, এই যে বাজারের ব্যাগ রয়েছে ওইখানে। আর মা চাল টাল সমস্ত কিছু তৈরি করে গেছে, রেডি করে রেখে গেছে আর কি। তো আমি হলো এবারে দেখি ভাতটা বসানোর চেষ্টা করি, আর কি খাই না খাই একটুখানি ছাতুর শরবত খাবো। হ্যাঁ, আর বিছানাপত্র সমস্ত কিছু পড়ে আছে, সেগুলো ঠিক করবো। দেবলীনা আজকে তাড়াতাড়ি চলে আসবে স্কুল থেকে, কারণ আজকে ওদের স্কুলে আছে হচ্ছে সিএর এক্সাম। তো সেই জন্যে একটু হালকাই টিফিন দিয়েছি আর কি। ওই দুটো ব্রেড দিয়েছি, দেখলেই তোমরা, সেটিও পুরোটা ফিনিশ করবে না, সেই জন্য দুটো দিয়েছি। আর ও এসে যদি ঘর এই সমস্ত দেখে তাহলে আবার চিৎকার করবে যে মা আমার বেডটা এখনও ঠিক করে দাওনি কেন। তো সেগুলো ঠিকঠাক করে দেব। ব্যাংকে যাওয়ার কথা ছিল আমারও, তবে আমি এখন আর গেলাম না, আগে মায়ের কাজটা হয়ে যাক, মা চলে আসুক, তারপরে না হয় দেখি। আজকে তো আরও মনে হয় না হবে, আগামীকালকে যদি পারি তাহলে যাব। তো যাই, রান্নাবান্নার কাজকর্মগুলো শুরু করি। গতকালকে আমি কোনো রকম ভ্লগ করিনি, একটু ব্যস্ত ছিলাম সেই কারণেই করিনি। ব্যস্ততা না থাকলে ব্লগ বাদ দিতে একেবারেই ইচ্ছে করে না, তবে নেহাতি না পেরে উঠলে তখন বাদ দিতে হয় আর কি। আমি জানি তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে ব্লগটা বাদ দিও না, কিন্তু কি করব আর, চেষ্টা করি, তারপরেও কোনোভাবে হয়েই যায়। তো চলো আর বেশি কথা বলি না, কথা বললে দেরি হয়ে যাবে আবার। কাজকর্মগুলো ওইদিকে একটু চটপট করে সেরে আসি, কারণ বাবা তো একটু তাড়াতাড়ি লাঞ্চ করে, তো সেই জন্য ভাতটা বসিয়ে দিই আগে। আবার আরও একটা জ্বালা আছে, তাড়াতাড়ি ভাত বসালে ওইদিকে আবার ভাতটা হ্যাঁ তাড়াতাড়ি আর কি ঠান্ডাও হয়ে যায়। আর বিকেলের দিকে না কীরকম যেটুকুনি ভাত থাকে, রাতের ভাত তো রাতেই করা হয়, যেটুকুনি ভাত থাকে ভাতটা ঘামতে শুরু করে, ওই জন্য একটু দেরি করে ভাতটা রান্না করলে তাহলে দেখবে অনেকক্ষণ ঠিকঠাক থাকে। তো চলো আর কথা বলি না, যাই কাজকর্মগুলো শুরু করি, আবারও আসছি কথা বলতে।
এদিকে মেয়ের বিছানা আধা করেছি, এই যে সমস্ত নিচে নামিয়ে রেখেছি, জাস্ট চাদরটা ঝেড়ে পাতলাম আর দুটো বালিশ তুলেছি। হ্যাঁ, আমি খেয়ে নিলাম, ওই যে ভেন্ডি ভাজাটা করলাম ওটা দিয়ে বাবাকেও দিলাম, আমিও খেয়ে নিলাম। আর এদিকে দেখো সবজি কেটেছি, আলু বেগুন, এখানে রয়েছে ডাঁটা আর ঝিঙে, আর ওইখানে চাল কুমড়োটা আছে, দাঁড়াও বলছি। এইবারে ব্যাপারটা হলো, বাবা এনেছে চিংড়ি মাছ আর এনেছে বাটা মাছ। যেহেতু দেবলীনা চিংড়ি মাছ খায় না, ওর জন্য বাটা মাছ এনেছে। এবারে কি দিয়ে কি রান্না হবে কিছুই এখনও বলতে পারছি না। মা গেছে মাছ কাটতে, আমি ওই যে ভেন্ডি ভাজা করলাম সেটা দিয়ে বাবাকেও দিলাম, আমিও খেলাম। আর মা খায়নি, মা খেয়েছে ছাতু, ছাতু কলা। আর হচ্ছে কেটে তো রাখি, তারপর দেখা যাবে না হয়। চিংড়ি দিয়ে চাল কুমড়ো হতে পারে, তাছাড়া পটলও আছে, পটল দিয়েও হতে পারে। আর বাটা মাছের ঝোলটা তো ওই আলু বেগুন ডাঁটা ওই সব দিয়েই হবে। আর আধা ওইদিকে বিছানাটা করেছি, আমার খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আগে খেলাম, তারপর ভাবলাম যে সমস্ত কাজ করব। যেহেতু এখন তাড়াতাড়ি চলে আসে না, খুব মানে আমাকে তাড়াহুড়ো করতে হয়। ওইদিকে আছে আজকে ওর বেঙ্গলি টিউশন 8:30টায়, আর আছে আমার হচ্ছে শ্যুটের জন্য আবার আমাকে তাড়াতাড়ি করে যেতে হবে। ওকে নিয়েই চলে যাব আগে, পরে দাদা গিয়ে ওকে টিউশনে দিয়ে আসবে। মায়ের ব্যাংকের কাজ হয়ে গেছে, আমি ওর বাবাকে বললাম আমাকে যেতে হবে নাকি, তো বলছে যে দেখা যাক, আপাতত যেতে হবে না, যদি যেতে হয় বলবো। এবার যেতে হলে আমাকে তাড়াতাড়ি করে কালকে সকালবেলা সব কিছু কাজকর্ম সারতে হবে, জানো। আমার ব্যাংকে যেতে একদম ভালো লাগে না, ইচ্ছেই করে না। ব্যাংকে যাওয়ার নাম শুনলে মনে হয় যেন আমার জ্বর চলে আসে, এইরকম। তবে ব্যাংকের কাজগুলো তো করতেই হবে, আর একা তো আমি যাবোই না, আমাকে যদি নিয়ে যায় তাহলে আমি যাবো, নয়তো ব্যাংকের কাজ পেন্ডিং থাকবে তো থাক, আর একা আমি যাব না, এই হচ্ছে কথা। আজকে যদি শ্যুট না থাকতো ভেবেছিলাম মা মেয়ে দুজনে মিলে একটু মেলায় যাব, কিন্তু শ্যুটটা পড়ে গেছে আজকে, আর গত দুদিন করিনি, সেই জন্য এদিকে আবার দিনটাও গ্যাপ পড়ে যাচ্ছে, আজকে করতেই হবে। গতকালকে করিনি গরমের জন্যে, সব ঠিকঠাক ছিল জানো, মা কী করবে না করবে সব কিছু ভেবে রেখেছিল, সেই জিনিস ঘরে এনেও রেখেছিল, কিন্তু এই গরমের কারণে একমাত্র আমি না করে দিলাম যে থাক এই গরমে পারবো না। আর ওই উনুনের পাশে বসে বসে রান্না করা বাবা ভীষণ কষ্টকর একটা ব্যাপার। তো চলো আর কথা বলি না, বিছানাটা ঠিক করি, পরে আমার বিছানাটা করবো, আমার বিছানাও পড়ে আছে। এই যে ওর বেডটা করে দিলাম, আর ঘরটা একটু ঝাড়ু দিয়ে মুছে দেব, ব্যাস হয়ে যাবে। আর এইবার এই যে আমার ঘরটা পড়ে আছে, আমার ঘরটা করে নেব। অন্ধকার, ওইদিকে জামা কাপড় সব মেলা হয়েও গেছে, আর কালকেরগুলো শুকিয়েও গেছে। এই যে এখানে নাইটি মেলে দিয়েছি, এগুলো সব শুকনা, এগুলো কালকের শুকিয়ে গেছে সব, নিয়ে এসে ভাঁজ করে রাখবো। বিছানাটা তো করে নিই আগে। আর ওই দেখো শার্ট ফেলে দিয়ে গেছে ওর বাবা, প্রেস করে দিইনি আমি, ওই ফেলে রেখে চলে গেছে ওইভাবে, বলছে আগে প্রেস করবা তারপরে পরবো। আমি এখনও সময় পাইনি, যাক সময় পাবো তখন, এখন তো কোনো মতেই সময় হবে না। আসছি দাঁড়াও, ঘরটা ঝাড়ু দিয়ে নিই। আর এই যে দেখো এটা হচ্ছে দেবলীনার পোকো, পোকো ভাই এটা, আমি ওকে ডাকি হচ্ছে পুটু বলে, পুটু। ঘর মোছার ডানটা নিয়ে এলাম, ওর ঘরটা একটু মুছে দিই, পরে আমার ঘরে আগে বিছানা তুলবো, তারপরে আমি আমার ঘরটা মুছে নেব। দেবলীনা বাড়িতে থাকলে ওই মুছে দেয়, আমাকে মুছতে দেয় না।
আজকে নেই, স্কুলে গেছে, আমি একটু মুছেই দিই, তবে বেশিরভাগ ওই মোছে। গরমের দিনে এখন ঘরগুলো শুকোতে এক মিনিটও টাইম লাগে না, মুছতে মুছতেই চট করে শুকিয়ে যায়।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না।
এই ছোট্ট একটা ঘর ঝটপট হয়ে যায় মোছা। দাঁড়াও আসছি।
রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
ব্যাস সমস্ত কাজ আমার শেষ। হ্যাঁ, মানে কি বলবো আর, ঘেমে একাকার অস্থির অবস্থা। আর ওই দেখতে পাচ্ছ জামা কাপড় সমস্ত কিছু, এখানে দেবলীনার ড্রেসও আছে, দেবলীনা চলে এসছে স্কুল থেকে। আর ওই যে কালকে যেগুলো মেলে দিয়েছিলাম সেগুলো নিয়ে আসলাম। এখন কি করবো বলো তো, ফ্যান চালিয়েছি, ফ্যানের নিচে কিছুক্ষণ থাকবো, নয়তো এই ঘামা গায়ে স্নান করলে আবার ঠান্ডা লেগে যাবে। আর দেবলীনা সকালে একবার স্নান করে স্কুলে গেছে, এসে আবার গরমের চোটে বলছে আবার স্নান করবো। আমি বললাম এখন আর স্নান করিস না, ওই ঘামা গায়ে ঠান্ডা লেগে যাবে, তুই বরঞ্চ একটু বস, বসে নিয়ে হাত পা ভালো করে মুখ চোখ ধুয়ে ধুয়ে আয়, কিন্তু পুরোটা স্নান করিস না, ঠান্ডার দোষ যেহেতু আছে ঠান্ডা লেগে যাবে পুরো, তারপরে হাঁচি হাঁচি করতে থাকবে। তো যতক্ষণ টাইম আমি ফ্যানের নিচে থাকবো একটু, ততক্ষণে এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নেবো, না হলে এগুলো বিছানার এক কোণার মধ্যে থাকলে না ভালো লাগে না। মাঝে বিছানাটাও আমি তুলে নিয়েছিলাম। আর এইগুলো গোছাতে গোছাতে আর ফ্যানের নিচে ঠান্ডা হতে হতে আমি কিছুক্ষণ দেখে নেব টিভি, ওই দু একটা ভ্লগ, নেশা আর কি বলতে পারো। ততক্ষণে মানে এক কাজে দু তিন কাজ হয়ে যাবে। ওইদিকে বাবা বসেছে খেতে, যাবে দোকানে দেবলীনার বাবার জন্য ভাত নিয়ে। আর এমন কাঠপড়া রোদ উঠেছে, বাবারে বাবা, মানে অস্থির কাণ্ড একেবারে। চলো ঠান্ডা হয়ে কাজকর্ম সেরে তারপরে আসছি আবার।
গুড ইভিনিং ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করেছিলাম সেই যে দুপুরবেলা, তারপরে তার কথাই হয়নি তোমাদের সাথে। রান্নাবান্না কী কী হয়েছিল তোমাদের সেটাও দেখিয়েছি। তারপরে আমি গেছি স্নান করতে, স্নান করে এসে তারপর দেবলীনার সাথে গল্প করতে করতে এই সেই কথা বলে আমি একটু শুয়েছি। তারপর ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। শুয়ে নিয়ে মোবাইলটা এসেই দেখতে দেখতে আমি একটু ঘুমিয়ে পড়েছি। তোমরা হয়তো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো, আর ব্যাকগ্রাউন্ড দেখে এটাও বুঝতে পারছো যে বাবার বাড়িতে আছি, শ্যুট আছে, শ্যুটের জন্য চলে এসেছি। আর আজকে দেবলীনার টিউশন ছিল 6:30টায়। তো যেহেতু ঘুমিয়ে পড়েছি, উঠে তাড়াতাড়ি করে কোনো রকম তৈরি হয়ে নিয়ে দৌড়। তো এসে এই যেখানে বসেছি, তো রিয়া এই যে চা করলো, তো চা খেয়ে নিয়ে এই যে দুটো দুটো বিস্কুট দিয়ে চা খাবো, চা খেয়ে নিয়ে হ্যাঁ তারপরে নামবো শ্যুটে। মা ওইদিকে সব তৈরি টৈরি করছে, রিয়া ওদিকে তৈরি করছে, আর চাটা খেয়ে ব্যাস গিয়ে বসে পড়বো। একটু আগে হাওয়া খেয়ে নিচ্ছি, ওখানে গিয়ে তো আর হাওয়া নেই। চলো শ্যুটের শেষে তারপরে আবার আসছি কথা বলতে। চলে আসলাম ওই বাড়ি থেকে, বেশ কিছুক্ষণ আগেই এসেছি। এসে বিছানার মধ্যে বহুত কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে আমি উঠিয়ে রাখলাম। আর এই যে ফ্রেশও হয়ে গেছি। এবার দেবলীনাকে নিয়ে একটু পড়তে বসাবো আমি। ও টিউশন পড়েও চলে এসছে। ও যখন এসছে তখন আমি শ্যুটের মধ্যেই ছিলাম। ওর ছুটির পরে দাদা ওকে গিয়ে নিয়ে এসছে, এসে ও ওই বাড়িতেই ছিল। তারপর এই যে শেষ করে তারপর চলে আসলাম। এসে এখন ওকে আমি বলছি দেখো না ফ্রেশ হতে জামা কাপড় চেঞ্জ করতে, এখনও চেঞ্জই করছে না, আর পড়তে বসাবো। তো পড়া হয়ে গেলে তারপরে যাবো আমি রান্নাঘরে রুটি করতে। এত নড়তেছিস কেন? কিছু কিছু। তো রুটি করতে যাব, তার আগে ওকে পড়িয়ে নিই একটু, তারপরে এসে না হয় আবার কথা বলছি। হবে চিরুনিটা নিয়ে এসো। একটা আমি ভিডিও দেখছিলাম, হ্যাঁ, একটা ছেলের মাথায় চুল ছিল না, ও হচ্ছে একটা মেয়ের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে এরকম এরকম করে এরকম করে ছিল,
হুম। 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 হুম।
এরকম করে দাঁড়ায় ছিল।
হুম।
ওয়েট এ মিনিট,
আচ্ছা আচ্ছা, বুঝছি।
এরকম করে দাঁড়ায় ছিল, তো মনে হচ্ছিলো ও চুল আছে।
হুম।
তখন মেয়েটা যখন উঠে চলে গেছে তখন ওর টাকটা বেড়ে গেছে।
বুঝলাম।
বুঝলি না?
হুম।
এটা আমার গুস্সু, এটা গুস্সু, এটা এটা আমার গুস্সু, এটা আমার গুস্সু, মানে হুদু, আমার হুদু। এখন করবে ডিনার, তার আগে এই যে ও ট্যাং খাচ্ছে। কোনো মানে হয় এখন এই ট্যাং খাওয়ার?
তুমিও খাও।
মানে কি ও হচ্ছে মানে তুমিও খাও এখন, এমনি সময় কিন্তু বলে না তুমি খাও। আর এখন এখন মানে ওর সাথে আমাকে ই করার জন্য, ওর দলে নেওয়ার জন্য এখন তুমিও খাও।
বলি মা, এরম বললো না আমাকে।
আমি খাবো না, নে না, আমি এখন ডিনার করবো।
খাও।
নিচে চিনি গলেনি তো, আমি দেখতে পাচ্ছি।
এমনি খেয়ে নেবো, পড়বে।
ওই যে ওই যে ওই যে ওই চিনি উদু।
উদু। চলে আসলাম খাওয়া দাওয়া করে। দেবলীনাকে নিয়ে পড়তে বসিয়েছিলাম, তোমাদের তো বললাম পড়তে বসাবো। আর হচ্ছে রুটি করিনি আজকে, মা করেছিল রুটি বাবার জন্য। এ বাবা লাইটটা একটু দেয়, আমি বন্ধ করে দিচ্ছি। বাবার জন্য রুটি করেছিল, তো একটা রুটি ছিল, তো সেই রুটিটাই ও মিষ্টি দিয়ে খেয়ে নিল। আমি আর রুটি টুটি কিছু করিনি। হঠাৎ করে না শরীরটা মানে ভীষণ খারাপ লাগছে আর কি, ভীষণ মানে কোমর টোমর দিয়ে ব্যথা করছে, জানি না কেন। তো ওই কারণে ও একটা রুটি খেয়ে নিল আজকে। বেচারা অনেক ভালো আছে, কোনো সময় বলে না যে না করতেই হবে বা কিছু। যদি বলি যে না ভালো লাগছে না বা করবো না কিছু রুটি টুটি, তো ও ওর মতো করে যা পারে তাই খেয়ে নেয়। হ্যাঁ, মানে বোঝে বিষয়গুলো। আর ওইদিকে দেবলীনারও খাওয়া হয়ে গেছে, ও শুয়ে পড়েছে, নিজের মশারি নিজেই করে নিয়েছে। বেশিরভাগই ওই করে, কখনো কখনো মাঝে মাঝে ওর বাবাকে বলে একটু করে দাও, বা আমাকে বলে একটু করে দাও। ওর বাবাকে বললে ওর বাবা করে দেয়। তো আজকেও ওই ঘরের মশারিও ওই করবে, আমি করতে পারবো না। ও শুয়ে পড়ুক, সকালে আছে স্কুল। ওর বাবাই চাল টাল সব কিছু ভিজিয়ে রাখলো। ভেবেছিলাম প্রথমে যে ম্যাগি খাওয়াবো, ম্যাগি খাইয়ে পাঠাবো, কিন্তু না, এত রোদ গরমের মধ্যে না ম্যাগি খাওয়ালে হবে না। একটুখানি গরম গরম ভাত খেয়ে যাবে, তাতেই শান্তি। ম্যাগিটা ঠিক না এই গরমের মধ্যে খাওয়া। তো চালটা ভিজিয়ে দিল ওই, সকালে উঠে আবার সব প্রস্তুত করতে হবে স্কুলের জন্য। আর ওইদিকে ও করছে কিছু ওর মোবাইলের কাজ, মোবাইলটা অ্যাকচুয়ালি চেঞ্জ করছে, তো সেই জন্য মোবাইলের কাজগুলো করছে। আমি এবারে তাড়াতাড়ি, গুড নাইট মামা, আমি তাড়াতাড়ি করে আমি হচ্ছে ও মশারি করে দিবে, আমি চটপট করে শুয়ে পড়বো। এডিটটা দেখি এখন করি না কালকে সকালে করি, ঠিক নেই, ইচ্ছা করছে না, শুলেই আমি ঘুমিয়ে পড়বো। আর সকালেও আজকে মানে দেবলীনা যাওয়ার পরে বেশিক্ষণ একটু শুতে পারি, আর দুপুরে তো এডিট এই সমস্ত করতে করতে আর শুতেই পারি না, হ্যাঁ মানে আর কি ঘুমাতে পারি না। তাও আজকে একটু পেরেছিলাম, আজকে এডিট ছিল না দেখে আজকে অল্প একটু ঘুমিয়ে নিয়েছি। তাও এসে দেখি মানে মানে যেই মুহূর্তে চোখটা লেগেছে সেই মুহূর্তেই দেবলীনা এসে ডাকছে, মা ওঠো, রেডি হও, টাইম হয়ে গেছে টিউশনে যাওয়া। 6:30টায় যেদিন যেদিন পড়া থাকে না, ভীষণ আর কি কী বলবো চাপ হয়ে যায়, মানে চোখ বন্ধ করতে করতেই 6:30 কখন বেজে যায় বুঝতেই পারি না। তো এই হচ্ছে কথা। তো চলো আর দেরি করি না, আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগের সাথে। আমার জন্য অবশ্যই অপেক্ষা করো। আজকের মতো টাটা, গুড নাইট।